নমস্কার, আমার নাম সংহিতা আর আমার পেজের নাম Sanhitasartistry। আমি মূলত ছবি আঁকা বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। এর আগেও কয়েকটা ভিডিও আমার পেজে আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিওটা হচ্ছে মূলত বেসিক্স নিয়ে, Basics Of Drawing নিয়ে। এর আগেও যে ভিডিওগুলো আমি বানিয়েছি সেগুলো ওই রিলেটেডই ভিডিও, কিন্তু আজকেও একটা নতুন ধরনের আমি এক্সারসাইজ দেখাবো, হ্যাঁ, যেগুলো বাচ্চাদের করতে এবং not only বাচ্চাদের, বড়রা যারাই প্র্যাকটিস করতে চাও, আর্টকে ভালোবেসে করতে চাও, ওটা নিয়ে এগোতে চাও, তাদের করতে গেলে সুবিধা হবে। তোমরা দেখতে থাকো। তো আজকে আমি যে লেসনটা তোমাদের দেখাবো সেই লেসনটাও খুব Basics Of Drawing এর আরেকটাও পার্ট বলতে পারো। এখানে আমি Cube, Sphere আর Cylinder নিয়ে কথা বলবো। এগুলো হচ্ছে তোমরা বলতে পারো ছবি আঁকার একদম পরম বন্ধু বলতে পারো এই তিনটে শেপসই, কারণ যে কোনো ধরনের ছবি আঁকার ক্ষেত্রে এগুলো খুবই দরকারি একটা মাধ্যম, বা বলতে পারো খুবই একটা প্রয়োজনীয় শেপ, শেখার প্রথম ধাপ বলতে পারো। যে কোনো ছবি আঁকতে গেলেই এই তিনটে তো লাগবেই লাগবে। তো আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। আমরা দেখি যে এই যে স্ফিয়ার বা আমি Cube বললাম বা Cylinder বললাম, এগুলো শুরুটা কোথা থেকে হয়েছে? হ্যাঁ, প্রত্যেকটারই তো শুরু হয়, তো সেটা শুরু কোনটা থেকে হয়েছে? তো দেখি প্রথমে আমরা কি আঁকি। তো আমি একটা সার্কেল আঁকলাম। এটা হচ্ছে সিম্পল একটা সার্কেল, বৃত্ত। এবার আমি একটা স্কোয়ার আঁকবো। আর আরেকটা রেক্ট্যাঙ্গেল আঁকবো।
ঠিক আছে, তাহলে তোমাদের কি বললাম, এইটা হচ্ছে তিনটে বেসিক শেপ। এইবার আমরা দেখব, আর এগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কি, এই শেপগুলো হচ্ছে 2D shape, সব হচ্ছে প্লেনে রয়েছে 2D shape, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, এইবার আমাদের ভাবতে হবে এই 2D shape থেকে কিভাবে আমরা 3D shape করতে পারি। সমস্ত কিছুই দৃষ্টিভঙ্গির ব্যাপার এবং কিছুটা ছবি আঁকার, মানে একই রকম জিনিসকে কিভাবে আমরা একটু পাল্টে দিয়ে 2Dটা 3D করতে পারি, সেটা কয়েকটা এক্সাম্পল তোমাদের আজকে শেয়ার করব। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা সার্কেল রয়েছে, বৃত্ত। এই বৃত্তটা দেখতে পাচ্ছ যে পুরোপুরি আমরা যেভাবে দাগ দিয়েছি দেখেই বোঝা যাচ্ছে এটা একটা 2D shape. এইবার এই বৃত্তটাকেই কেমন ভাবে আঁকলে সেটা 3D তে পরিণত হবে, তার কায়দাটা আজকে আমরা একটু দেখব। কারণ যখনই বেশিরভাগ ছবি যখন আমরা এখন আঁকছি, যেমন অ্যানিমে বা কার্টুন বা অন্যান্য যে জিনিসগুলো আঁকছি,
তো এই সমস্ত আঁকার জন্য এখন 3D আঁকা জানাটা খুবই দরকার। তাই আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে স্কোয়ার থেকে Cube, রেক্ট্যাঙ্গেল থেকে Cylinder আর সিম্পল 2D circle থেকে কিভাবে 3D circle আমরা বানাতে পারি শেডসের সাহায্যে। তো দেখতে থাকো।
তো এইটা একটা সার্কেল হলো, আমি আরেকটা সার্কেল এঁকে সেখানে দেখাচ্ছি। সার্কেল আঁকতে গেলে অনেক সময় একদম সঠিকভাবে হয় না, সেটা নিয়ে কোনো চিন্তা করার কিছু হয়নি, এটা আমি বারবারই প্রতিটা ভিডিওতে বলে যাচ্ছি। কারণ এইটা আঁকতে গেলে তোমাকে পুরো শোল্ডার থেকে মুভ করাতে হয়। তুমি যদি সেটা প্রপারলি করাতে পারো তাহলে ঠিকঠাক হবে, আর যদি স্পেস না পাও বা তোমাকে যদি রিস্ট দিয়ে করতে হয় সেক্ষেত্রে ব্যাকা হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো দেখো আমি কিভাবে একটা সার্কেলকে স্ফিয়ারে কনভার্ট করছি। এই দেখো, এবার কিছু কিছু শেড তোমাদের দেখো, লাইন ড্র করে শেডস ড্র করব। সেই শেড ড্রয়ের মাধ্যমেই তুমি দেখতে পাবে কিভাবে 2D থেকে 3D-তে হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা একটা স্ফিয়ারের মতন আকৃতি নিয়েছে, এটা একটা স্ফিয়ার হচ্ছে। এটা আগে কি ছিল? আগে ছিল হচ্ছে একটা প্লেন সার্কেল, সেই সার্কেল থেকে আমরা কি আঁকলাম? স্ফিয়ার আঁকলাম। তো সার্কেলের পরবর্তী পর্যায় হচ্ছে স্ফিয়ার। এইবার আমরা সেম ভাবে দেখব কিভাবে স্কোয়ার থেকে আমরা কিউব টাইপের জিনিস করতে পারি। এটাও খুব একটা সাংঘাতিক ভাবনার কিছু জিনিস নয়, এটাও ইজি। তো তোমরা দেখো এইটা একটা অ্যাঙ্গেলে যাবে, এইটাও একটা, এই দেখো অ্যাঙ্গেলে যাচ্ছে। দেখো এই লাইন দুটো যদি আমি এরকম ভাবে অ্যাঙ্গেলে সোজা সোজা, এমনিতে স্কোয়ারে কি থাকছে, ওপরে থাকছে টপ বটম। এইবার যেটা আমরা তৈরি হচ্ছে এটা হচ্ছে ডেপথ, রাইট? এবারে যদি আমরা এখানে একটা দাগ দিয়ে দিই। হ্যাঁ, তো কেমন দেখো, আমরা আবার এখান থেকেও একটা আঁকার কায়দার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমরা স্কোয়ার থেকে কিভাবে কিউব পেয়ে যাচ্ছি দেখো। এবার দেখো শুধুমাত্র শেডের কায়দার জন্য, কায়দা দিয়ে আমরা কিভাবে স্কোয়ার থেকে, আচ্ছা এইটা আমরা মুছে ফেলবো, এই দিকেরটা, এটার এখন আমার দরকার নেই। যদি আমরা এটা ডট ডট দিয়ে দেখিয়ে দিতে পারি তাহলে বুঝতে সুবিধাও হতে পারে পরে ভুলে গেলে। এবার জাস্ট আমরা শেড দেবো।
এইবার সেম ভাবেই আমরা এই যে রেক্ট্যাঙ্গেল, এইটার থেকে আমরা একটা কিউব বানাবো। সেম ভাবে এই যে রেক্ট্যাঙ্গেল, এই লম্বা রেক্ট্যাঙ্গেল থেকে আমরা একটা Cylinder বানাবো। আর সিলিন্ডারটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছবি আঁকার ক্ষেত্রে। দেখো এভাবে তোমরা দেখো, একটা রেক্ট্যাঙ্গেল কিভাবে দুটো ইলিপসের সাহায্যে কিভাবে এটা কি হচ্ছে, Cylinder হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা একটু শেড দিয়ে নিতে হবে আমাদের, শেডটা তো মাস্ট।
একইভাবে যেমনভাবে আমরা স্ফিয়ার করেছিলাম এই খানিকটা, ওইভাবেই এই সিলিন্ডারের শেডটাও দেব। দেখো, যেরকম ভাবে এর দাগগুলো দেওয়া আছে ওই একই দিকে শেডগুলো যাবে। তো দেখলে কিভাবে জাস্ট তিনটে শেপ থেকে, 2D shape থেকে কিভাবে 3D shape হয়ে গেল। তাহলে আজকে আমরা কি দেখলাম, সার্কেল থেকে, প্লেন সার্কেল থেকে আমরা স্ফিয়ার পেলাম, সাধারণ স্কোয়ার থেকে আমরা পেলাম কিউব, আর রেক্ট্যাঙ্গেল থেকে আমরা পেলাম Cylinder. এই তিনটি শেপে কিন্তু এবারে ছবি আঁকায় খুব ইম্পর্টেন্ট। যে কোনো ধরনের চিত্র আঁকতে, যে কোনো ধরনের যা জিনিস তোমরা দেখতে পাও আশেপাশে, সবই কিন্তু এখন আমরা এই তিনটে শেপের উপর ডিপেন্ড করে তৈরি ছবি এঁকে থাকি। তাহলে তোমরা যখনই বসে থাকবে চুপচাপ, কিছু করবে না, তখনই নানাভাবে এই শেপগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবে। তো তোমরা দেখলে এই ভিডিওতে আমি বেসিক তিনটে জিনিস নিয়ে কথা বললাম, আর স্ফিয়ার, একটা Cylinder আর Cube. তবে এই যে আঁকাগুলো আজকে তোমাদের দেখালাম এগুলো খুবই বেসিক। এর পরের ভিডিওতে আমরা এই নিয়ে আরেকটু ইলাবোরেটলি আলোচনা করব, তাই তোমরা দেখতে থাকো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। ঠিক আছে, টাটা।